শাকিব খানের সোলজার সিনেমায় থাকছে দেবের ক্যামিও। আর এই বিষয়টা কিন্তু আমরা একটা বিশ্বস্ত সূত্রে কালেক্ট করতে পেরেছি। আর এই ঘটনাটা যখন থেকেই ভাইরাল হয়েছে, নেট দুনিয়া উতল পুতল শুরু হয়ে গেছে। কারণ দুই বাংলার মেগাস্টার এক সিনেমায় আসবার মানেই হচ্ছে cinema housefull, blockbuster, all time superhit. Dev এবং শাকিব খান দুজনই দুই বাংলার মেগাস্টার। দেব বর্তমান সময় এক্সপেরিমেন্টাল ছবি বানিয়ে চারিদিকে একটা সাড়া ফেলে দিয়েছে, ঠিক তেমনই শাকিব খানও বারবার নিজেকে ভেঙে চুরে নতুন করে তৈরি করে দর্শকদের এক নতুন শাকিবের উপহার দিচ্ছেন। তাই এই দুজনের একসঙ্গে একটা সিনেমায় আসা আমাদের কাছে একটা অনেক বড় বিষয়। দেব জানিয়েছেন, দুই বাংলা যদি এভাবে এক হয়ে সিনেমা করে তাহলে এটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য অনেকটা ভালো সুফল এনে দিতে পারবে, সে ইন্ডাস্ট্রি বাংলাদেশি হোক বা ইন্ডিয়ান। আর শাকিবের সঙ্গে কাজ করার বিষয়টা একটা অনেক বড় প্রাপ্তির মধ্যে আমি মনে করি, কারণ শাকিব খান নিজে একটা গোটা ইন্ডাস্ট্রি, তার সঙ্গে কাজ করা মানে নতুন কাজের ধারণা পাওয়া, নতুন করে নতুন কিছু শেখা। বাদবাকি শাকিব এবং দেব একই সিনেমায় আসবে, এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।